এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটায় প্রবলেম হলো, এই মেশিনে অতিরিক্ত পরিমাণে বরফ জমছে, যেটা একদম বরফের চাই হয়ে হয়ে যাচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন কী কোম্পানির মেশিন আছে। আর এবার মেশিনটাকে প্রবলেমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কি অবস্থা, দেখুন একদম কুলিং কয়েলের অবস্থা, একদম পুরো একদম বরফের দেখুন বড় বড় ঢিল হয়ে রয়েছে বা চাই হয়ে রয়েছে, যেটাই আপনারা বলবেন না কেন। সো এটার প্রবলেম হলো এই রেগুলেটর থেকে প্রবলেম হয়। এই রেগুলেটরটা কাজ করে না, কারণ এই রেগুলেটরের কাজ হলো আপনার যখন ভেতরে টেম্পারেচার সঠিক চলে আসে তখন অটো কাট করা, কিন্তু এটা ঠিকমতো অটো কাট করতে পারছে না। সো চলুন এবার আমি রেগুলেটরটা কীভাবে পাল্টাচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবার আগে এই বরফগুলো আমি গলিয়ে নেব। আর বরফ গলানোর জন্য আমি পুরো একদম গরম জল দিয়ে আমি বরফগুলোকে গলিয়ে নিচ্ছি। গলিয়ে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। সো চলুন এবার দেখুন, এই যে আমি অনেক বরফ গলিয়ে নিয়েছি। গলিয়ে নেওয়ার পরে যতগুলো বরফ খোলা যাচ্ছে বা যেটা খুলে যাচ্ছে সেটা আমি খুলে দিচ্ছি। দেখুন উপরে একটু ক্লিয়ার করা হয়ে গেছে, এবার নিচের টুক বাকি রয়েছে। নিচের টুক ক্লিয়ার করলে একদম মেশিন একদম ক্লিয়ার হয়ে যাবে। এই দেখুন আমি উপরে নিচে সমস্ত বরফ গরম জল দিয়ে ক্লিয়ার করে নিয়েছি। আর এই যে দেখুন বরফের চাই কত, এখনও কিন্তু পুরোপুরি গলেনি সব বরফ, অল্প অল্প গলেছে। সো চলুন এবার আমি আমার কাজটুকু করে দিই। আর এই দেখুন প্রথমে আমি উপরের যে প্যানেলটা রয়েছে সেই প্যানেলটা খুলে নেবো। এই দেখুন সেম কোম্পানির সেম মাল আমি একদম নিয়ে এসেছি। আপনাদের আগেরও আগেও বলেছি সবসময় চেষ্টা করবেন একদম সেম কোম্পানির সেম মাল লাগানোর, আর একদম কোম্পানির মাল, নাহলে কী প্রবলেম হতে পারে, মেশিনটা যেটা চেঞ্জ করছেন সেটার লংজিভিটি কম হতে পারে, মেশিনটায় প্রবলেম হতে পারে, অনেক কিছু হতে পারে। তো চেষ্টা করবেন সেম কোম্পানির সেম মাল লাগানোর। আর এই যে দেখুন আমি পুরোনো যে রেগুলেটরটা সেটা আমি খুলে নিয়েছি। আর এই যে দেখুন নতুন রেগুলেটর আমি লাগিয়ে দেবো। সো এটা যেহেতু কোম্পানির একদম সেমভাবেই লেগে যাবে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। সে দেখুন আমি যতগুলো পয়েন্ট আছে প্রথমে পয়েন্টগুলো লাগিয়ে তারপরে আমি লাগিয়ে দিচ্ছি, কারণ যে যেভাবে করে তার সুবিধা হয় সে সেভাবেই করে। অনেকে লাগিয়ে নিয়ে তারপরে জ্যাক সরি টার্মিনালগুলো লাগায়, কিন্তু আমি এই এই মেশিনের টার্মিনালগুলো লাগিয়ে, কারণ পরে টার্মিনালগুলো অবধি হাত যায় না, যার জন্য আমি প্রথমে লাগিয়ে নিই। আর এই দেখতে পাচ্ছেন আমার রেগুলেটর লাগানো একদম কমপ্লিট। আর এই যে এর বাল্বটা কাটা আছে, সো এই বাল্বটা আমি পরে লাগিয়ে দেবো, পরে আপনাদের দেখিয়েও দেবো যে বাল্বটা জ্বলছে না। সো এই দেখুন রেগুলেটরটা লাগানো আমার কমপ্লিট। এবার আমি দেখুন কানেকশানগুলো করে নিচ্ছি। করে নেওয়ার পরে আমি যতগুলো এক্সারসাইজ ছিল বা যেভাবে মেশিনটা প্যাক করা ছিল সেভাবে আমি লাগিয়ে দেবো, যাতে মেশিনের অন্য কোনো প্রবলেম না হয়। এই দেখতে পাচ্ছেন আমি রেগুলেটর লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পরে উপরের যে প্যানেলটা সেটা আমি এবার লাগিয়ে দেবো।
সেই দেখুন প্যানেলটা আমি লাগিয়ে দিয়েছি। এবার সমস্ত নাটগুলো আমি যেরকমভাবে ছিল সেরকমভাবে টাইট করে দেবো। এই দেখতে পাচ্ছেন আমি নাটগুলো একদম ফার্স্ট ক্লাস টাইট করে দিচ্ছি। এইটা যেহেতু প্লাস্টিকের, এটা খুব বেশি টাইট করা যাবে না, আর খুব কম করলেও মুশকিল। এই দেখুন আমি লাগিয়ে দিয়েছি, একদম মেশিনটা একদম যেরকম ছিল সেরকমই হয়ে গেল। মেশিন একদম ওকে হয়ে গেছে। এবার আমি মেশিনটা লাইন দিয়ে দেখে নেবো যে আপনার ইয়ে মেশিনটা ফার্স্ট ক্লাস চলছে কিনা বা অন্য কোনো প্রবলেম আছে কিনা। সেই দেখুন মেশিনটা আমি চালিয়ে দিয়েছি। চালিয়ে দেওয়ার পরে যে দেখুন যেরকম বললাম লাইটটা জ্বলছে না বা লাইটটা কেটে গেছে। সো লাইটটা আমি পরে লাগিয়ে দেবো এক সময় কাস্টমারকে বলে, যেহেতু আমার কাছে লাইটটা নেই তার জন্য আর লাগাতে পারলাম না। দেখুন মেশিনটা একদম ফার্স্ট ক্লাস রেডি হয়ে গেছে। মেশিনের আর বরফ বরফ রিলেটেড রিলেটেড কোনো প্রবলেম নেই। Thank you for watching.